আসসালামু আলাইকুম সিনিয়র ভাই ব্রাদাররা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে স্লিংশট প্লাস রোটারি কাটার রাবার স্কেল এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রচুর পরিমাণে এসেছে। তো আপনারা যারা এতদিন থেকে নিতে চাচ্ছিলেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাক্টিভ করে যোগাযোগ করতে পারেন। তো রোটারি কাটারের স্কেল নিলে হচ্ছে আপনার যে কোনো মাপে আপনারা এই রাবারগুলো কাটতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করা যায়। সমতল যে কোনো কিছুর পারে রাখলেই আপনারা সহজে কাটতে পারবেন। বেশ বড় সাইজের, খুবই সুন্দর, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। তো আপনাদের যার যেটা প্রয়োজন সে সেটা নিতে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে সর্বপ্রথম। তো যার যেটা প্রয়োজন সে সেটা নিতে যোগাযোগ করতে পারেন, কারণ স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনারা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দের স্লিংশট অথবা রোটারি কাটার স্কেলে ছবি দিতে পারেন, তো আপনাদেরকে সেটাই দেওয়া হবে।